পানির গিজারের বিদ্যুতের কাভারটা খুললেই এই থার্মাল সুইচটা পাওয়া যায়। থার্মাল সুইচের পিছনে লাল এই নবটা ঘুরায়ে পানির টেম্পারেচার কমানো যায়, বাড়ানো যায়। আর পাশেই দুইটা বিদ্যুৎ লাইন আছে, এখান থেকে বিদ্যুৎ সংযোগটা দিতে হয়। তো আর এই পাশে দুইটা কানেকশান আছে, এগুলো হিটারের কানেকশান। আমরা চেক করব এই থার্মোস্ট্যাটটা ঠিক আছে কিনা। তো হিটারের কানেকশান দুইটা আমরা শর্ট করে দিব। শর্ট করে তারপরে এটাকে আমরা বিদ্যুৎ লাইনের সাথে সিরিজে সংযোগ দিব। ফোর্টগুলা ঠিক থাকলে পরে সিরিজ ল্যাম্প জ্বলে উঠবে। তারপর থার্মোস্ট্যাটটা কাজ করে কি না সেটা বোঝার জন্য আমরা থার্মোস্ট্যাটের সেন্সরের মধ্যে একটা গ্যাস লাইটার দিয়ে তাপ দেব। যদি সেন্সর ঠিক থাকে তাহলে আমাদের সিরিজ ল্যাম্প নিভে যাবে। এরপর তাপ দেওয়া বন্ধ করলে যখন সেন্সরটা ঠান্ডা হবে তখন আবার সিরিজ ল্যাম্প জ্বলে উঠবে। এভাবে আমরা বুঝতে পারবো এটা ঠিক আছে।